এতদিন পরে যে তুমি বইনা বাইর যাইতাছ, দেখো না তোমায় কি কয়।
আর আইও বোনের বুঝাই বলবো নে।
ওই জানো খাবা আস্তে যা। দেও তোমার ফুলা কি আরে?
তোমার পোলা তুমি সামলাও।
ওই খালা কই গো মাইছি।
ওই মা কই গো দেও কেডাইছে।
কই গো দেখো কেডা আইছে।
কিরে বাবা কেমন আছো? তার মা কো?
মা রাস্তা তাইতাছে।
কি গো খালা কেমন আছো?
ভালো আছি।
কতদিন পর আইলা? আঙুর দুই বুইলি গেছো গা।
কি গো বন্যা কেমন আছো?
ভালো আছি।
এতদিন পরে বন্যার কথা মনে হইলো, আর বন্যার ভাই তাইলি আমার কথা কি মনে আছে? তুই তো আমার ভুল হয়ে গেছত গা। আয় বো।
কিরে ভাই এদিকে আয়। কিরে ভাই কেমন আছো? কিরে ভুল হইতে গেছো গা। এই ছোট থাকতে আইছ, এরপর তারাই আছে নাই বাঘ মন থাকবো কেমনে?
মা আমারে লইয়া নাই, আমি কি করবো? আমি তো মানে কইছি আমারে লইতে।
এরপরে তো বাইরে কবি বাইরে লইম বুঝছস?
তোমার না একটা জাউলা ভাই আছে, এই ভাইটা কো?
দোকান আছে, বিজি মিজি আছে, কাম কাজ করে।
তোমার ভাইটা একটা ফোন দাও আওক।
ওই মামাই গো রে, মামাই গো, মামাই গো, মামাই গো।
হ্যালো,
কেন ফোনটা দিল রে? ও আসসালামু আলাইকুম, কেমন আছে?
কিরে কই তুই? তোর ছোট ভাই আইছে, তোর ভাই আইছে, তোর বাগিনা হেরা আইছে, হেরা কইতাছে তুই আইতি, কি করস তুই?
আমি তো দোকানে।
হুম।
তোর ছোট ভাইরা কইতাছে তুই আইতি।
ঠিক আছে আমি আইতাছি।
আচ্ছা আয় তাইলে।
এ দোকানটা সামনে রাখিস, আমি আইতাছি, ঠিক আছে? আর এই সব সব।
হুম।
ওই বা মামা আইছে, কি লইছে? নে একশো টাকা নে, দুই ভাই কিছু খাই আইস। আচ্ছা মামা।
তোরা বত কলেগে কিছু আনতাছে।
নে তোরা খাই গেলি।
না গো, হ্যাঁ গেলি খায় না। ওই দেখছো নি তোমার যাওয়া কি শুরু করছে?
আচ্ছা তা খাই ছোট মানুষ।
হ্যাঁ করলে কইতে আনছি খাওয়ান লেগে, খাক সমস্যা কি, খাক।
খা খা, এটা বইয়া খা।
আজকে কিন্তু তোরা থাকবি, আজকে করলাম তোকে যাইতে দিতাম না।
কাল আজকে থাকবেন আপনি, আজকে থাকবেন ওই।
না বাবা জায়গা বাইতে আঁশ মুরগি আছে, দেখে শোনা রাখতেইব। আরেকদিন আমুনে।
আজকে তো উঠবি, আরেকদিন আমনে
হয় জায়গা এ আয়। হ্যাঁ সারাদিন গেম লে ঘুরে তাই।
আজকে তো গেলি গা, আবার আইস বোনের ভাই, বোন এই বোনের ভাই থাইকা দেয় চাইয়া, বোনের এই বোনের তো তোর দেখতে আস না। কি কইছ?
যা পা যাই তো। হ্যাঁ
আচ্ছা বোন জায়গা তলে।
আও।
আফা আজকে I am দোকানের লোক বসে আইছি, কাস্টমার অনেক, ঠিক আছে যাই।
আচ্ছা বোন আবার আইস তোরা, বাবা আবার আইও। হ্যাঁ গাড়ি দেখে যাইও, সাবধানে যাইও।